নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। রূপালী মিনি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ একটি আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির। আজ বানাবো বিহারে বেশি প্রচলিত ঠেকুয়া। ঠেকুয়াটাই আপনাদের সামনে বানিয়ে আজ দেখাবো। কি কি উপকরণ নিই দেখুন। ময়দা দেড়শো গ্রামের মতন, আটা একশো গ্রামের মতন, চিনি একশো গ্রামের মতন, সুজি একশো গ্রামের মতন, মাখার জন্য তেল, নারকেল কুচোনো আর জল। এবারে উপকরণগুলো একে একে দিয়ে দেব। প্রথমে দিলাম আটা, ময়দা, চিনি, সুজি, নারকেল কুচোনো আর পরিমাণ মতো দিয়ে দেবো সাদা তেল। আপনারা চাইলে ঘি দিয়েও মাখতে পারেন। এটা নেড়ে চেড়ে একটু ভালো করে মাখবো। ভালোভাবে মিক্স করে নেবেন। ভালো করে মিক্সড করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এই এই যে দেখুন ডেলার মতন পেকে যাচ্ছে। এবারে কম কম জল দিয়ে মেখে নেব। আটা বা লুচির থেকে শক্ত করে মাখবেন। এবারে মেখে নিই।
A few moments later.
ঠেকুয়ার জন্য মাখা তৈরি। এবারে ছোট ছোট আকারে এইভাবে নিয়ে নিয়েছি। এবারে এটা শেপ দিয়ে একটা সুন্দর ডিজাইন বানাবো। আপনারা চাইলে ছাঁচও ব্যবহার করতে পারেন। আমি এখানে একটা হাতার সাহায্যে একটা ডিজাইন বানাবো সুন্দর। দেখুন দেখুন সুন্দর ডিজাইন বানাচ্ছি। এই যে দেখুন সুন্দর ডিজাইন হয়েছে।
আবার একটা নিয়ে নিন, আবার একটা এই একইভাবে পদ্ধতিতে করব। আপনারা চাইলে বিভিন্ন ডিজাইনও বানাতে পারেন, আমি এই ডিজাইনই বানাচ্ছি। এই পাতার মতন শেপ করেছি। সব একে একে তৈরি করে নিয়েছি। এই যে এবারে গ্যাস অন করে নিয়েছি, কড়াই বসিয়ে দিলাম। এবারে কড়াই দিয়ে দিব ভাজার জন্য তেল। এবারে গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। গরম হয়ে গেলে একে একে ছাঁকবো। তেল গরম হয়ে গেছে, এবারে কড়াইয়ে দিয়ে দেব ঠেকুয়া। এইভাবে ছেঁকে নেব। একবারে তিনটা করে দিয়েছি, উল্টো পাশ ঘুরিয়ে নেব একবার, লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবারে উঠিয়ে নেব। এভাবে বাকিগুলো ভেজে নেব। সব ভেজে নিয়েছি ঠেকুয়া। ঠেকুয়া তৈরি। আপনারা একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, কেমন লাগলো না লাগলো কমেন্ট বক্সে গিয়ে জানান। যদি ভালো লাগে আমার চ্যানেলটি প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন।